কেক। দেখেন আমার কাজিনের কাপড়ের সাথে ডাইরেক্ট ম্যাচিং হয়ে গেছে। বাইরে দেখেন সবাই মিলে নাচতেছে জামাইকে নিয়ে, জামাইকে নিয়ে এখানে শুট করতেছে দেখেন। ভাই রে ভাই, যে প্রেশার ছিল আমার ভাইটা। ওনার বিয়ে ওরা সব কাজ করতে হয়েছে। আমার ভাইকে কেমন লাগতেছে সবাই কমেন্ট করে জানাই এর। দেখেন এখন ঢুকবে, দেখেন এখন ঢুকতেছে। দেখেন এদিকে দাঁড়িয়ে আছে, ওদিকে ওরা নাচতেছে সব মেয়েরা মিলে। আমার কাজিনেরা দেখেন ঢুকে গেছে নাচের মধ্যে। দেখেন কতক্ষণ ধরে নাচতেছে ওরা। দেখেন এখন ওরা নাচতেছে একজন একজন করে। দেখেন এদিকে ছবি তুলতেছে। সবাই স্টেজে ওঠার জন্য রেডি হয়ে গেছে দেখেন। দেখেন সব মেয়েরা উঠে গেছে এখন। দেখেন এদিকে আমার ভাইদের সাথে নাচতেছে, আর এদিকে আমার ঘুম আসতেছিল যে ঠান্ডা ওখানে।
এখানে আমাকে টানিয়ে নিয়ে যাচ্ছে নাচার জন্য, আমি অনেক লজ্জা পাই। এখানে আমাকে আবার টানিয়ে নিয়ে যাচ্ছে নাচার জন্য। দেখেন আমরা অলরেডি স্টেজে উঠে গেছি সব কাজিনরা। দেখেন এখন একটু মস্কারি করতেছি জামাইয়ের সাথে, জামাই বলতে খাবো না কেক। দেখেন কি করতেছি আমরা। দেখেন ছোট মেয়ে এটা নাচতেছে। দেখেন এখানে গ্রুপ ফটো নিচ্ছে আবার সব কাজিন মিলে। আবার ভাই বাসায় আসি আমার দাদি কুলে করে নিয়ে যায় বসে এসে দেখেন। তারপর আমাদেরকে ডাকতেছে আমার দাদি। দেখেন আমরা আসি গেছি, ছবি তুলতেছে। দেখেন আমরা সবাই মিলে ছবি তুলতেছি দাদির সাথে। দেখেন আবার নাচতেছে।
দেখেন আমরা আবার ছবি তুলতে গেছি, এদিকে ছেলেরা ডান্স করতেছে দেখেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো দিয়ে যায়েন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব দিয়ে যায়েন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, StudentBd সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।